তো বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো আমি মেয়েকে দিয়ে এসে এবার রান্না বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি রান্নাও হয়ে গেছে। এই দেখো পটল দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল আর আমের চাটনি, আমার বড় মেয়ে ভালোবাসে তাই, আর ভাত। আর এখানে দেখো পুকুর ডিম সিদ্ধ রাখা রয়েছে। তো এই আজকে দুপুরের মেনু, বেশি কিছু করিনি। তারপর দুপুরবেলা ঝমঝমিয়ে বৃষ্টি এলো, ওয়েদারটা দেখো আর কীরকম মানে অন্ধকার হয়ে আছে। আর আমার বাড়ির সামনে রাস্তাটা দেখো, তোমাদের একটু দেখাচ্ছি কীরকম জল জমে আছে। এই দিক দিয়ে আমি বেরোই, আর এটা আমার বাড়ির পেছন দিকের রাস্তা দেখাচ্ছি দেখো। এই হচ্ছে আমার বাড়ির পেছন দিকে। তাহলে পেছনে যারা থাকে তাদের কত কষ্ট বলো এই রাস্তাটা। তারপর বিকালবেলা আমার পুকুসোনা দেখো হোমওয়ার্ক করছিল, আর আমি এখানে বিকালবেলা একটু জিলিপি বিক্রি করতে এসেছিলো বাড়ির সামনে, সিঙ্গারা নিমকি জিলিপি বলে একটা বুড়ো আসে, দয়া মায়া ভাবে কিনলাম, কিন্তু কি বাজে খেতে জিলিপিটা, কি বলবো বন্ধুরা। তো তারপর মেয়ের জন্য রেখে দিয়েছি, বড় মেয়ের জন্য। তো বড় মেয়ে এই দেখো চলে এসছে অফিস থেকে, ফার্স্ট ডে ছিল। আমি জিজ্ঞেস করলাম কেমন হলো, বলছে কোমরে লাগছে। আর তারপরে এই দেখো রাত্রিবেলা আমি আবার গেলাম মুদিখানা আনতে, আর মুদিখানা নিয়ে এলাম, দুধ নিয়ে এলাম, যা লাগে, আর একটু সবজিও নিয়ে এলাম, সব বাজার দোকান করে নিয়ে চলে এলাম। আর এই একটা আম 450 ওজন, এই একটা আম আমার পুকুসোনার জন্য নিয়ে এসেছি। তো এই দেখো আমের আটিটা দেখো কত বড়, এই যে পুকুসোনা খাচ্ছে আমার, একদম তৃপ্তি করে খাচ্ছে। আমরা একটু একটু করে খাই, ও আম খেতে খুব ভালোবাসে, ওই জন্য ওকেই দিয়ে দিচ্ছি। তো চলো গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই, সবাইকে লাভ you. কেমন হয়েছে ভিডিওটা বলো।